কিরে কতক্ষণ থেকে দাঁড়ায় আছি, ক্যামেরাম্যান কই? ভিডিও করা লাগবো না? ক্যামেরাম্যান কই?
ফোন দেই।
ফোন দেই এখন বলে ফোন দেয় মানুষ, ভিডিও করার কথা না।
যদি চাও মন নিতে।
আরে তুই ভিডিও করবি না? কয়টা বাজতাছে? হাই রে হাই, ভিডিও করবো ক্যামেরাম্যানে ফোন করে নিয়ে আসা লাগে, কি অবস্থা রে ভাই। একবার খালি ভাইরাল হবার দে না, তারপর দেখবি পিছে পিছে ঘুরবি।
যদি চাও মন নিতে জেনে রেখো তবে।
আচ্ছা তোরে ফোন দিলাম, কথা শেষ না করতেই ফোনটা কাটে দিলি। ভিডিও কয়টার সময় করবি আর কয়টার সময় ছাড়বি? কয়টা বাজে এখন?
আর ভাই কইও না, আমার মোবাইলে নেটওয়ার্ক গেছে গা, এনে ফোন কথা অর্ধেক আহে অর্ধেক আহে না। আমি আবার ফির দেখলাম তো 3.83 পয়েন্ট নেটওয়ার্ক আছে।
এই আজব আজব কথা আমার ভাল লাগে না বুঝছস। ভিডিও করার কথা কয়টার সময়, এখন কয়টা বাজে? এখন তাড়াতাড়ি আমার একটা শুট নে, তাড়াতাড়ি ভিডিও করে আবার ভিডিও ছাড়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, মোবাইল দাও।
ক্যামেরাম্যানের দাম কি? আয় রে হায়, একবার খালি ভাইরাল হবার দে না। ধর।
কেরা কেরা করবা? এই দুইজনেই?
হ্যাঁ দুইজনেই।
আচ্ছা পজিশনে দাঁড়াও, আমি আবার তাড়াতাড়ি ভিডিওটা ছেড়ে আমি দৌড়াবো, মিষ্টি খানা।
হ্যাঁ বলা এদিকে।
হ্যাঁ তোমরা রেডি আছো তো না?
হ্যাঁ জি রেডি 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 রেডি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিভাবে করবা ভিডিওটা? এটা
এই আমি তোমাকে বলছি তুমি শুধু ক্যামেরা ধরো, তোমার এত কথা করার দরকার নেই বুঝছো।
ক্যামেরা, এই তুমি রেডি আছো তো না? আচ্ছা ঠিক আছে, রেডি 1 2 ছোট ভাই
3।
এখন আমার ছোট ভাই ভোট দিচ্ছে।
বাচ্চুর মা আমাকে ধোকা দিয়েছে।
জানি না কবে কোথায় কখন।
আরে রে ভাই,
ভিডিও একদম সঠিক ভিডিও হয়েছে কিন্তু, একদম একদম ভাইরাল হবে এটা কিন্তু।
সঠিক ভিডিও হয়েছে। একক দেখো পাগলামি শুরু করছে।
কারবার দেখ কি শুরু করছে শালা।
আমার তিন ভাই খায় দায় কাজ নাই তো তোমার।
সারাদিন ভিডিও বানাবে আর মনে কর ভবিষ্যতে কামলা দেওয়া ছাড়া বুদ্ধি নাই শালা।
ওই দেখ একজন শুচ্ছে আর একজন উঠি দাঁড়াইছে।
ওই দেখ শুতি আছে একটা, দেখ শালা, দেখ দেখ বেশি না, দুই তিনটে দিন দেখ, তারপর দেখলে মনে কর কাগজ করে খাওয়া লাগবে ওগুলার।
হ্যাঁ
কামলা দেওয়া ছাড়া বুদ্ধি নাই শালারা কি শুরু করছে।
না, তুই ঠিক কইছস, কথাটা ঠিক।
কথা ঠিক মানে দেখিস আমার কথা খাটে না না খাটে শালা। ও দেখ একদম শুয়ে আছে দেখ।
আচ্ছা তুলো তুলো তুলো
ভাই একটু স্মাইল দেন, স্মাইল দেন, ভাই একটু ভালো করে দেন, ভালো করে ভাই একটু
ছবি ছবি। আচ্ছা তুলো।
হ্যাঁ লে কাই রে, লে তিন গাদার স্টেপটা ওরা ভাইরাল হয়ে গেল। হ হ হ, আমরা তিন গাদা নয় পাগলা পাগলা এগুলো ওরা ভাইরাল হয়ে গেল। যাও আমার খবর।
এরে ভাই কি হয়েছে, এত হাসিস কে?
আমরা যে তিন গাদার স্টেপ নিয়ে ফাজলিম করছি, তিন গাদার পেস খাড়া হয়ে গেছে, আমরা ভাইরাল হয়ে গেছি।
হ্যাঁ
ছবি ওটা ঠেলা ঠেলি বাজি গেছে, এত সুন্দর যে দেয়া যায় বিছি নালে সাজ দিকে দিয়ে।
কি কয় কোন জায়গা? কি কয় থামুন দেই দেই কি কয়, কি কইলে?
এ মামা সাজ দে তো, সাজ দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি সাজ দে, তিন গাদা।
তিন আমরা তিন গেদা।
হ্যাঁ
কি রে হয়তো রে কি কয় ভালো লাগেছে।
ভাইরাল হয়ে গেছে।
এই কুটি আমরা চল তো।
বালগামা গুলো তোমার কোনো যে মানুষের নামে সমালোচনা না করিয়ে আমরা ভিডিও বানাই, ওমাকে ওমরা যদি আবার ভাইরাল হয়েছে, ওমরা যদি সচেতনা না করলে হয় আমাকে 10-20 টাকা লাইক দান করিয়ে ফেললে হয়। মানুষের সামনে যে কত খারাপ কথা কছে হিসেব ছাড়া, আসলে মানুষের আলোচনা করতে নাই। ওরা দিয়ে আসবে নিচ্ছে তোমার বসে থাকো, হামেলি চা খাও, মুই তোমার সাথে নাই, মুই কেন ছবি উঠবে।
হ্যাঁ।
জানি না আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারছি, জানি না আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারছি, তবে আমরা হলাম কন্টেন্ট ক্রিয়েটর, আমরা টিকটক করি না।
এ ভাই।
আপনারা অনেকেই জানি ভিডিও দেখেন কিংবা ফাঁকে থেকে আমরা যখন শুটিং করি তখন আপনারা অনেকেই মন্তব্য করেন, এ পাগল হয়ে গেছে, এরা পাগলামি করতেছে। আসলে হ্যাঁ, কারো কাছে পাগলামি মনে হইতে পারে, যার ভালো লাগবে সে ভিডিও দেখবেন, যদি ভালো না লাগে ভিডিও দেখবেন না, কিন্তু বাজে মন্তব্য প্লিজ করবেন না। আমরা সমসাময়িক বিষয়, তারপর কিছু ফানি বিষয়, কিছু বিনোদন, কিছু আপনার সচেতনমূলক ভিডিও করার চেষ্টা করতেছি। আল্লাহ হাফেজ।